দেখো বন্ধুরা, আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ঘরের অবস্থা দেখো, সারা ঘরের অবস্থা দেখো অগোছালো হয়ে আছে। মা এখানে মশারি সেলাই করছে। বৃষ্টিতে সবাই আজ ছুটি কাজের। দেখো বাবা জাল তৈরি করছে কিভাবে, কত বড় মাছ ধরা হবে তোমরা ভাবো এটা দিয়ে। আসলে এটা দিয়ে কোনো মাছ ধরা হবে না, এটা মাচা দেওয়া হবে। তো বাবা সেটা তৈরি করছে বসে বসে। বৃষ্টিতে কোনো কাজ নেই, ঘরে বসে বসে সব তবুও কাজ করছে। দেখো এটা সিঙ্গেল মশারি তৈরি করছে মা। দেখো মায়ের একটা মশারি তৈরি হয়ে গেল।
এই দেখো দাদা ভাই দিদি ভাই, একটা মশারি কিনতে গেলে পাঁচশো ছয়শো, ডবল মশারির দাম আরো বেশি। ওই জন্য দোকান দিয়ে মশারির কাপড় নিয়ে আসছি। এখন নিজের ঘরে পুরনো কাপড় আছে, কাপড় কাটিয়ে উপরের চাল দিচ্ছি আর চারি সাইড দিয়ে মশারির কাপড় দিয়ে দিয়ে দিচ্ছি। উপরে কাপড় দিলে পারে উপর দিয়ে যদি কোনো নোংরা পড়ে সেটা পাস হয়ে ভিতরে যায় না, চালে বাঁধে থাকে। অনেক কিছুতে টিকটিকিতে পায়খানা করতে পারে, অনেক পোকা মাকড় অনেক কিছু পড়তে পারে। মশারির জাল থাকলে কি হয়, ওটা ভেদ হয়ে চলে আসবে ভিতরে, আর এটাই আসবে না। তোমরাও ইচ্ছা করলে বানাতে পারো ঘরে বসে।